তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল mr india. তো তুমি একজন নতুন ইউটিউবার, নতুন YouTube চ্যানেল টিপস সম্পর্কে তোমাকে আগে একটা ধারণা তোমাকে প্রাথমিকভাবে নিতে হবে। তো নিউ YouTube চ্যানেল টিপস সেটা সম্পর্কেও কিন্তু তোমাকে একটু জেনে নিতে হবে। তো ধরে নাও তোমার একটা নতুন YouTube চ্যানেল তুমি তৈরি করতে চাইছো এবং সেখান থেকে তুমি কিছু আর্নিং করতে চাইছো এবং সেই চ্যানেলটা তুমি তৈরি করে নিতে চাইছো একটা ব্র্যান্ড YouTube চ্যানেল, যেটা কিনা যেখান থেকে আর্নিং করা সম্ভব। তো সেই জন্য সবার আগে তোমাকে যখন একটা YouTube চ্যানেল তৈরি করতে হবে, সেই YouTube চ্যানেলের একটা ইউনিক নাম রাখার চিন্তাভাবনা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। সেটা কীরকম ইউনিক, সেটা সবসময় তোমরা চাইবে দুটো শব্দের মধ্যে একটা সুন্দর ইউনিক নাম রাখার চেষ্টা করবে। আর সেই ইউনিক নামটা এরকম হবে, যে নামটা তুমি পছন্দ করবে সেই নামটা দেখে নিতে হবে যে ইউটিউবে ওই নামে আর কোনো চ্যানেল আছে কি না। যদি ওই নামে চ্যানেল থেকে থাকে তাহলেও অসুবিধে নেই, কিন্তু তবুও বলবো সেই নামে তোমরা চ্যানেল ক্রিয়েট করার চেষ্টা করবে না। তোমরা চাইবে সবসময় একটা নতুন দুটো শব্দের বা দুটো ওয়ার্ডের মধ্যে একটা সুন্দর ইউনিক নাম। তো যখন তোমরা এইরকমভাবে একটা দুটো শব্দের ভিতরে ইউনিক নামকরণ করবে এবং সেটা দেখতে হবে ইউটিউবে অ্যাভেলেবেল আছে, যদি ইউটিউবে অ্যাভেলেবেল থাকে তাহলে সেই নামকরণটাই চুজ করে নেবে। এতে সুবিধেটা কি সেটা আগে তোমাদেরকে একটু বলি। এতে সুবিধেটা হচ্ছে ওই YouTube চ্যানেলটা গ্রো হবে খুব তাড়াতাড়ি। কেন জানো? যেহেতু তোমার YouTube চ্যানেলটা একদম নতুন ইউনিক নাম এবং এই নামে কারোর কোনো YouTube চ্যানেল নেই এবং তুমি ব্র্যান্ড আকারে YouTube চ্যানেলটা তৈরি করবে, ফলে সেই YouTube চ্যানেলে যে যখন তোমরা নিয়ম মাফিক কাজকর্মে তোমার YouTube চ্যানেলটা ঝড়ের গতিতে এগোবে এবং সেখানে তোমার চ্যানেলটা মানে লোকের কাছে কি বলবো একেবারে ভেসে বেড়াবে। সেখানে তুমি সাবস্ক্রাইবার যথেষ্ট পাবে, ভিউয়ার্স যথেষ্ট পাবে। সেই জন্যই তোমাকে এইরকম একটা ইউটিউবের ইউনিক নামকরণ করা অবশ্যই প্রয়োজন বা বাধ্যতামূলক বলে মনে করি আমি। তাহলে তোমরা চাইবে এরকম একটা ইউনিক নামকরণ তোমরা করে নেবে। এরকম তো একটা নামকরণ করবেই, তার পাশাপাশি আরও কয়েকটা বিষয় আছে। আমি এবার তোমাকে সরাসরি নিয়ে চলে যাব আমার মোবাইল অ্যান্ড্রয়েড স্ক্রিনে এবং সেখানে কিছু বিষয় দেখিয়ে দেবো যেগুলোকে তোমাকে মাথায় রেখে কাজ করতে হবে। তো ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগছে বলে মনে হয় তাহলে বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বাটনটা চেপে অল করে দাও, তাহলে এরকম YouTube টিউটোরিয়াল রিলেটেড ভিডিও কিন্তু তুমি সবার আগে পাবে। তো আমি তো বলেছি ইউটিউবের একটা নামকরণ ইউনিক করতে। তো এইবারে তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার আপনি বললেন একটা ইউটিউবের নামকরণ, তো সেই YouTube চ্যানেলটা কি ধরনের? তুমি যে ধরনেরই বানাতে চাইছো সেই ধরনেরই হবে। ধরে নাও সেটা হতে পারে ব্লগস, ধরে নাও সেটা হতে পারে এন্টারটেইনমেন্ট, হতে পারে টেক চ্যানেল, ধরে নাও সেটা হতে পারে শর্ট YouTube চ্যানেল, তাতে কোনো অসুবিধে নেই। তোমার পছন্দ মতন যে কোনো YouTube চ্যানেল হতে পারে, কিন্তু ইউনিক নামকরণ হওয়া অবশ্যই প্রয়োজন। তো এইবারে আমি নিয়ে যাচ্ছি স্ক্রিনে, তোমরা কোনো রকম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বিষয়টা বুঝে নাও।
তো অ্যান্ড্রয়েড সেটে আমি আমার YouTube চ্যানেলটা খুলে নেব। ক্রোম ব্রাউজারে যেয়ে আমি এখানে সার্চ দিয়ে আমি আমার YouTube চ্যানেলটাকে খুলে নেব। তো খুলে নেওয়ার পরে আমি আমার চ্যানেলে তোমাদেরকে সরাসরি নিয়ে চলে যাব। তো সরাসরি নিয়ে চলে যাওয়ার পরে দেখো এখানে লোডিং নিচ্ছে। তো দেখো চ্যানেল লোডিং নেওয়ার পরে আমার চ্যানেল ড্যাশবোর্ডটা খুলে গেল। এখান থেকে আমি কাস্টমাইজেশানে চলে যাব, এখানে ক্লিক করে দেবো। তো দেখো এখানে সুন্দর একটা প্রোফাইল পিকচার আমি দিয়ে রেখেছি, সুন্দর একটা ব্যানারও দিয়ে রেখেছি। আমি আমার ইউনিক একটা নামকরণ করেছি আমার YouTube চ্যানেলে, দেখো দুটো অক্ষরের। তো খুব সুন্দর একটা হ্যান্ডেল পেয়েছি। আর চ্যানেলে আমি একটা সুন্দর ডেসক্রিপশান লিখে রেখেছি। এইবার তুমি যে চ্যানেলটা ক্রিয়েট করবে সেই চ্যানেল সম্পর্কিত সেই চ্যানেলেরই বিষয় নিয়ে একটা সুন্দর ডেসক্রিপশান লিখে দেবে। আর সেখানে তুমি অবশ্যই লিখে দেবে তুমি তোমার চ্যানেলের কী ধরনের ভিডিও আপলোড করবে সেটাও কিন্তু লিখে দেবে। আর কি করবে, দুটো তিনটে কিওয়ার্ড দিয়ে দেবে। সেই কিওয়ার্ডগুলো হবে অবশ্যই তুমি যে ভিডিওগুলো আপলোড করো সেই ধরনেরই কিওয়ার্ড হবে। আর অবশ্যই তুমি তোমার চ্যানেলে একটা মেল আইডি যুক্ত করে রাখবে, যে মেল আইডিতে তোমার সঙ্গে কেউ যোগাযোগ করতে পারে, যেটা কিনা হবে তোমার বিজনেস ইনকোয়ারি মেল। আর অবশ্যই তুমি তোমার চ্যানেলে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যুক্ত করে রাখবে, চাইলে সেটা ইনস্টাগ্রাম অথবা টুইটার, না হলে ফেসবুক পেজ বা ফেসবুক। তো এখান থেকে এইটুকুই যথেষ্ট। তো আমি দেখো এবার নিয়ে চলে যাব সেটিংস অপশানে। তো দেখো নিচের বাঁদিকে দেখতে পাচ্ছ সেটিংস বলে একটা অপশান, এই সেটিং অপশানের উপরে একটু ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমার যে চ্যানেলটা আছে চ্যানেল বরাবর সেই চ্যানেলেই আমি একটু ক্লিক করে দেবো। তো দেখো চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরে এখানে লোডিং নিচ্ছে, নিলে এটাকে আমি একটু জুম করে নিচ্ছি। তো প্রথমেই দেখো রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্ট। তো এখানে যেটা বিষয় সেটা হচ্ছে আমি যে দেশ থেকে বসবাস করি বা যে দেশ থেকে আমি YouTube চ্যানেলের ভিডিওগুলি পরিচালনা করি সেই দেশের নামটা কিন্তু এখানে আমি বসিয়েছি ইন্ডিয়া। তোমরা কিন্তু অবশ্যই তোমরা যে দেশ থেকে ভিডিও করবে সেই দেশের নামটা কিন্তু অবশ্যই বসিয়ে দেবে। তারপরে দেখো নিচে কিছু কিওয়ার্ড দিয়ে রেখেছি। এই কিওয়ার্ড বা ট্যাগগুলো হবে যে তোমার চ্যানেলটা যে ক্যাটাগরির YouTube চ্যানেল হবে সেই YouTube চ্যানেল সম্পর্কিত কিছু ট্যাগ বা আমরা এটাকে কিওয়ার্ডও বলি, সেই জাতীয় কিছু ট্যাগ বা কিওয়ার্ড এখানে অবশ্যই যুক্ত করে দেবে। আর অ্যাডভান্স সেটিংসে আবার একটু ক্লিক করে দেখে নেবে। এখানে কিন্তু মোস্ট ভাইটাল বিষয় আছে অডিয়েন্স, অর্থাৎ তুমি যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা কাদের জন্য প্রযোজ্য, বাচ্চাদের জন্য প্রযোজ্য না বড়দের জন্য। যদি বাচ্চাদের জন্য প্রযোজ্য হয় তাহলে yes set this channel is made for kid, আর যদি বাচ্চাদের জন্য না হয় no set this channel as made for kids. এই দুটোর যে কোনো একটা অপশান তোমার চ্যানেল অনুযায়ী তুমি ক্লিক করে রাখবে। তারপরে দেখবে ফিচার এলিজিবিলিটি। তো ফিচার এলিজিবিলিটির এখানে তোমরা দেখতে পাবে তিনটে অপশান এনাবেল। এখানে একটা অপশান আছে তোমার মোবাইল নাম্বার দিয়ে তোমায় যে YouTube চ্যানেলটা ক্রিয়েট করবে সেটা ভেরিফাই করে নিতে হবে, এবং এগুলো এনাবেল না করা থাকলে তোমাকে পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে দেবে না, সেই সাথে ভিডিওতে থাম্বনেল সেট করতে দেবে না।
আমি কিন্তু তোমাকে অন্য কোনো বিষয়গুলো বলছি না, আমি তোমাদেরকে এটাই বলছি, তোমাদের একটা নতুন YouTube channel, new YouTube channel tips, এই বিষয়টা আমি তোমাদেরকে মোদ্দা কথা বোঝাতে চাইছি। তাহলে এইবার মোবাইল স্ক্রিনে যেটা দেখালাম, এটা এইবারে YouTube চ্যানেলটা ক্রিয়েট করার পরে এইভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে। যদি তোমার চ্যানেলে এইরকমভাবে কোনো রকম সাজানো না থাকে তাহলে কিন্তু তোমার YouTube সম্পর্কে ধারণা তোমার মধ্যে তৈরি হবে না। আর একটা মোস্ট ভাইটাল কথা কিন্তু তোমাদেরকে আমি বলে দেব যে তোমরা যে YouTube চ্যানেলটা ক্রিয়েট করবে, তো দেখো আমি যেরকম তোমাদের সাথে সাধারণত ফ্রেন্ডলি ক্যামেরার সামনে যেরকম বন্ধুর মতন কথাবার্তা বলছি, ঠিক এইরকম তোমার মাতৃভাষায় একদম ফ্রেন্ডলি তোমাকে YouTube ভিডিও তৈরি করতে হবে। অর্থাৎ তুমি যে ভাষায় কথা বলো সেই ভাষাতে বন্ধুত্বমূলক কথাবার্তা বলে YouTube এ কিন্তু ভিডিও আপলোড করতে হবে এবং সাউন্ড হতে হবে পরিষ্কার, অর্থাৎ ক্লিয়ার, যাতে তুমি কি বলতে চাইছো সেটা যেন পরিষ্কার বুঝতে পারে। এইভাবে যদি তুমি তোমার YouTube চ্যানেলকে তৈরি করে সাজিয়ে গুছিয়ে YouTube এ ভিডিও আপলোড করতে থাকো এবং সেটা ধারাবাহিকতা বজায় রেখে এবং নিয়মিত করতে থাকো, তাহলে আমি বলবো তোমার আর অন্য কোনো YouTube সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন পড়বে না। তুমি এইগুলোই মাথায় রেখে এইগুলোই অবলম্বন করে এই টিপ অ্যান্ড ট্রিক্স খাটিয়ে তুমি তোমার YouTube এ কাজ করে যাও, তাহলে দেখতে পারবে তোমার YouTube চ্যানেলটা ঝড়ের গতিতে গ্রো হচ্ছে, সাবস্ক্রাইবার বাড়ছে এবং সেই সাথে ওয়াচ টাইম বাড়ছে। তো এটাই ছিল বলার বিষয় এবং আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং তোমরা বুঝতে পেরেছো। তো আবারও বলবো, তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার YouTube এর ডেসক্রিপশান বক্সে তোমরা যারা নিউ ইউটিউবার ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি তোমাদের চাহিদা মতন, তো সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।